Hello, hello, check.
আমরা দেখতেছি 6 চ্যানেল মিক্সার বোর্ড। এটা কিন্তু আমাদের এই যে এটা কি আর সাইড না? হ্যাঁ, এটা আর সাইড। আর সাইডে আপনার লেভেল বাতি এলকাই খেলতো। সমস্যাটা হয়েছিল আর সাইডে লেভেল বাতি এলকাই খেলতো আর for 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 করতো, মানে এই আমাদের সেটের কেবল লাগাইলে তাহলে সাউন্ডটা কিরকম করতো, ফর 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 শব্দ করতো, ঠিক আছে, for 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 এরকম করতো। তো তারপর আমরা কি করলাম, আমরা এই যে মিক্সার বোর্ডের এই যে নবটি খুলছি, লাটটি খুলছি, খোলার পর তারপরে আমরা কি করছি, আমরা এই যে এখানে এই যে এখানে একটা ছোট্ট একটা আইসি থাকে, ঠিক আছে, এখানে এখানে এই যে এখানে একটা আইসি থাকে, এই আইসিটা চেঞ্জ করছি এই আপনার আর সাইডের। তো কি আইসিটা চেঞ্জ করছি, ঠিক আছে, এটা আপনারা করতে পারবেন, আপনারাও করতে পারবেন চাইলে। এই যে এটা কিন্তু আপনার বাজারে এগুলো ভলিউম সার্কিট পাওয়া যায়। এখানে একটা আইসি থাকে, এই যে দেখেন 455, মানে 4558, এটা হলো আইসিটা হলো 4558, হ্যাঁ 4558। এগুলো আইসি আপনার প্রত্যেকটা ফ্যাটারে করে একটা করে আইসি দেওয়া আছে, 4558 প্রত্যেকটা ফ্যাটারে করে। তো আমাদের এই যে আর সাইডের যে ফ্যাটার, ঠিক আছে, এই যে আর সাইডের ফ্যাটার, এটার মধ্যে একটা আইসি দেওয়া ছিল। ওই আইসির কারণে আপনার for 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 করতো, আপনার দেখা যাচ্ছে আপনার এই লেভেল বা এলকাই খেলতো, ঠিক আছে, for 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 এলাই মানে সাউন্ড, মানে আপনার কোনো কিছু না দিলেও ভলিউম সম্পূর্ণ অফ থাকলেও ফর ফর মানে এলকাই খেলতো পাতি, একটা বাজে একটা সাউন্ড আসতো স্পিকারে সাইডে, ঠিক আছে। তো আমরা এই আইসি পাল্টানোর মাধ্যমে এটা ঠিক করলাম, ঠিক আছে। আপনারা চাইলেও করতে পারবেন এভাবে, এই যে কোনো এই যে আপনার এই যেগুলো আইসি সংগ্রহ করে আপনার এই প্রত্যেকটা ভলিউমের করে না সরি প্রত্যেকটা ফ্যাটারের করে একটা করে আইসি দেওয়া আছে, ঠিক আছে। তো যে চ্যানেলের সমস্যা হবে ওই চ্যানেলে আপনার একটা করে আইসি দেওয়া আছে। ওর এরকম সমস্যা হলে এই আইসি পাল্টালেই হয়ে যায়, ঠিক আছে। আর অন্য অন্য সমস্যা হলে ওইগুলো অন্য অন্য রোগ হলে অন্য অন্য পাশপাতি যায়, ওইটা হলে অন্য অন্য অপশনে আমি আরও ভিডিও দিব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।